আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করছি রোগীর কষ্ট অনুযায়ী বা রোগীর রোগ অনুযায়ী প্রেসক্রিপশন করার পরে কখন কোন শক্তিতে কোন ঔষধ ব্যবহার করব। আমি যে বিষয়গুলো, যে টপিকটা নিয়ে আলোচনা করছি, এটা আমার ছোট জীবনের প্র্যাকটিসে আমি যেভাবে আমার ওস্তাদদের কাছে বিভিন্ন বইপত্র থেকে শিখেছি এবং ব্যবহার করে রেজাল্ট পেয়েছি, সেই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করছি। মনোযোগ সহকারে যদি সম্পূর্ণ ভিডিও শোনেন এবং প্র্যাকটিসে কাজে লাগান, তাহলে কিন্তু অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। এবং যদি রেজাল্ট পান তাহলে কোনো কথা নেই, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনারা। এখন আমরা সাধারণত দু ধরনের রোগী পেয়ে থাকি, একটা হচ্ছে ক্রনিক আর একটা হলো অ্যাকুইট। অ্যাকুইট এবং ক্রনিকের ডেফিনেশন যেটা আমাদের একদম জেনারেলি আমরা জানি, সেটা হচ্ছে হঠাৎ কোনো রোগ এসছে, হঠাৎ করে এসছে, অল্প সময়ের জন্য থাকতে পারে। সেটা ধরেন যে few days, three days, two days, four days, অথবা এক সপ্তাহ দুই সপ্তাহের জন্য থাকতে পারে, আবার চলে যায়। তীব্রতা কখনো কম, কখনো বেশি। এটা হলো অ্যাকুইট স্টেজ। ক্রনিক স্টেজে কি, অ্যাকুইট স্টেজের মতোই ও হঠাৎ করেই দেখা গেছিল, কিন্তু এখন শরীরে থেকে গেছে। ধীরে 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 ওর উগ্রতা, ওর বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ পেতে আছে, যেটা মাসের পর মাস, বছরের পর বছর একটা রোগীকে ডাক্তার থেকে ডাক্তার, কবিরাজ থেকে কবিরাজ, হুজুর থেকে আরাক হুজুর, দেশ থেকে বিদেশ তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছে, কিন্তু ওষুধ খেলে সাময়িক কমলেও পুরোপুরি কিওর হচ্ছে না। এগুলোকে বলি আমরা ক্রনিক। আমাদের হোমিওপ্যাথিতে প্রেসক্রিপশনের দিকে লক্ষ্য রেখে আমি এই অ্যাকুইট স্টেজকে মোট পাঁচটা পয়েন্টে ভাগ করেছি এবং ক্রনিক স্টেজকে চারটা ভাগে ভাগ করেছি। প্রথমে অ্যাকুইট স্টেজের মধ্যে যেটা বলবো সেটা হচ্ছে যে number one, very very acute case, মানে খুব, যেটাকে সিভিয়ার আপনি বলতে পারেন, সিভিয়ার। যদি কোনো ধরনের প্যাথোলজি পরিবর্তন না হয়, সিভিয়ার বলতে কি, ধরেন পড়ে ভেঙে গেছেন, পড়ে পা ভেঙে গেছে, এখানে কিন্তু প্যাথোলজি পরিবর্তন হলো। আমি এখানে প্যাথোলজি পরিবর্তনের কথা বলছি না। ভেরি ভেরি অ্যাকুইট স্টেজ, এখানে প্যাথোলজির কথা বলছি না, নো প্যাথোলজি। আপনি এই ক্ষেত্রে সরাসরি টু হান্ড্রেড প্রেসক্রিপশন করবেন।
অথবা প্রয়োজন হলে ওয়ান এম প্রেসক্রিপশন করবেন এভরি পনেরো মিনিট পর পর, every fifteen minutes or half an hour, আধা ঘন্টার ব্যবধানে। খুব অল্প সময়ের মধ্যে রোগী সুস্থ হয়ে যাবে। দুশো আমি প্রেফার করি, দুশো কিছু কিছু ক্ষেত্রে আমি ওয়ান এমও ব্যবহার করেছি। আচ্ছা, দুই নম্বর পয়েন্ট, এবং বানাবেন কি করে, যে টু হান্ড্রেড বা ওয়ান এম যে দিতে বললেন, তো আমি বানাবো কি করে ওষুধটা? এক্ষেত্রে যারা তরল ওষুধ মানে ডাইরেক্ট শোয়েবের ওষুধ ব্যবহার করেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আট থেকে দশ ফোঁটা। আপনার কাছে যদি একদম অরিজিনাল ওষুধ থাকে তাহলে পাঁচ থেকে সাত ফোঁটা, বা আপনার যদি সন্দেহ থাকে সেক্ষেত্রে আট থেকে দশ ফোঁটা চার আউন্সের বোতলের মধ্যে দিয়ে রুগীকে পনেরো মিনিট অথবা আধা ঘন্টা পর পর খেতে দেবেন। আচ্ছা, এখন আপনার কাছে সরাসরি তরল ওষুধ নেই, আপনার কাছে আছে হচ্ছে গ্লোবিউলস। দশ নাম্বার বড়ি যদি হয় বা তার থেকে যদি বড় হয় সেক্ষেত্রে দশ নাম্বার বড়ি হলে দশ থেকে বারোটা, আর যদি ছোট বড়ি হয় বা আর একটু বড় হয় সেক্ষেত্রে চার থেকে পাঁচটা। তবে ঔষধ যদি খুব ভালো মানের হয় আর আপনার যদি অভিজ্ঞতা অনুযায়ী, আপনার হাতের ব্যালেন্স অনুযায়ী আপনি যদি ওই চার আউন্সের বোতলের মধ্যে একটা বড়িও দিতে পারেন তাতেও কাজ হয়। আমি দেখেছি অজস্র কেসে আমার। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর টপিক অ্যাকুইট স্টেজেরই দুই নম্বর টপিক হলো ভেরি অ্যাকুইট কেস। এখানেও কোনো প্যাথোলজি নেই। যেমন ধরেন যে জ্বর, জ্বর প্যাথোলজি নেই এখানে, প্যাথোলজি গ্রো করতেছে না, আপনার লিভার ফুলে যায়নি, আপনার শরীরে জন্ডিস আসেনি, এমনি জ্বর। এই ক্ষেত্রে আপনি টু হান্ড্রেড ব্যবহার করবেন দিনে তিন থেকে চার ঘন্টা পর, তিন চারে বারো হচ্ছে, দিনে চারবার, তিন ঘন্টা পর পর দিতে পারেন অথবা চার ঘন্টা পর পর দিতে পারেন। এখন বলতে পারেন যে এই ডিউরেশনটা কতক্ষণ চলবে। আপনি নিশ্চয়ই কেস টেকিংয়ের সময় কজেশন, মডালিটি ওপরে অ্যাকুইটি স্টেজে কেস গ্রহণ করেছেন বা কেস টেকিং করেছেন। অ্যাকুইটি স্টেজের ক্ষেত্রে সবসময় আমার কাছে পছন্দনীয় দুটো স্টেপ, একটা হচ্ছে মডালিটি আর একটা হচ্ছে কজেশন। তাহলে মডালিটি এবং কজেশন অনুযায়ী আপনি যদি প্রেসক্রিপশন করেন, আমি ধরে নিচ্ছি আপনি হান্ড্রেড পার্সেন্ট মেডিসিন সিলেক্ট করেছেন। এই ক্ষেত্রে টু হান্ড্রেড আপনি তিন ঘন্টা অথবা চার ঘন্টা পর পর দেবেন, ততক্ষণ পর্যন্ত দেবেন যতক্ষণ পর্যন্ত রুগীর ভালো রেজাল্ট না আসে।
আচ্ছা, দুই নাম্বার পয়েন্ট গেল। অ্যাকুইট স্টেজের তিন নাম্বার পয়েন্ট হলো রোগটা অ্যাকুইট, কোনো প্যাথোলজি পরিবর্তন হয়নি বা ধরেন একটু প্যাথোলজি পরিবর্তন হয়েছে, মিনিমাম প্যাথোলজি পাচ্ছি আমরা, বিলিরুবিনটা একটু বেড়েছে, দু পয়েন্ট বা তিন পয়েন্ট এরকম বেড়েছে মিনিমাম। এখানে যখনই প্যাথোলজিটা গ্রো করবে, যখনই প্যাথোলজি গ্রো করবে তখনই আপনাকে তিরিশ পোটেন্সি ব্যবহার করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে টু হান্ড্রেডও ব্যবহার করতে পারেন। আমি যেমন ভেরি ভেরি অ্যাকুইট কেসে বললাম two hundred one M, two hundred mean, তারপরে ওয়ান এমও আমি ব্যবহার করি। এই ক্ষেত্রে বলছি মিনিমাম প্যাথোলজি যখন অ্যাকুইট কেসের সাথে ডেভেলপ করবে, গ্রো করবে, তখনই আপনি থার্টি, কখনো কখনো যদি প্রয়োজন হয় বা আপনার কাছে যদি না থাকে তাহলে সূক্ষ্ম মাত্রায় টু হান্ড্রেড ব্যবহার করবেন। এটা কিভাবে ব্যবহার করবেন? টু হান্ড্রেড যদি হয় তাহলে দিনে তিনবার অথবা চারবার। টু হান্ড্রেড যদি হয় দিনে তিনবার অথবা চারবার, দুই দিন প্রয়োজন হলে দুই দিন, তিন দিন বা চার দিন। রোগীকে এইভাবে বলে দেবেন যে তুমি এটা দিনে তিনবার খাবে বা তুমি এটা দিনে চারবার খাবে, তোমার যদি আজকে ভালো না হয় কালকেও সেম নিয়মে খাবে, পরশুও সেম নিয়মে খাবে, তারপরের দিন যদি তুমি আরাম পেয়ে যাও এই ওষুধ আর খাওয়ার দরকার নাই, এই দুটো বোতল তুমি খেতে শুরু করবে তখন। তাহলে তিন নম্বর পয়েন্টে বলছি অ্যাকুইট কেস, নো প্যাথোলজি অথবা মিনিমাম প্যাথোলজি যখন গ্রো করবে তখন আপনি এইভাবে রোগীকে ওষুধ দেবেন। ওষুধ দেওয়ার নিয়ম ওই যেটা বলেছি সেম টু সেম এই ক্ষেত্রেও তাই। চার নম্বর পয়েন্ট যেটা বলবো, অ্যাকুইট কেসে আপনার সম্পূর্ণ প্যাথোলজি ডেভেলপ করে গেছে, প্যাথোলজি ডেভেলপ করে গেছে, এই ক্ষেত্রে আপনি তিরিশ পোটেন্সি ব্যবহার করবেন অথবা তিরিশের নিচে ছয় বারো যদি থাকে ব্যবহার করবেন, অথবা দেখা যাচ্ছে যে যে প্যাথোলজিটা গ্রো করেছে, যে প্যাথোলজিগুলো যে প্যাথোলজিটা গ্রো করেছে তাতে রুগীকে সম্পূর্ণ ভালো হতে তিন থেকে চার মাস ওষুধ খেতে হবে। সেক্ষেত্রে পঞ্চাশ সহস্রতমিক উপায়ে আপনি ঔষধ ব্যবহার করবেন। সে ব্যবহারটা হবে দিনে তিনবার, চারবার। কতক্ষণ পর্যন্ত ব্যবহার হবে? যতক্ষণ পর্যন্ত রোগী আরাম না পাচ্ছে। তিরিশ অথবা ছয়, ছয়, বারো পেলে বারো, তিন যদি পান বা থ্রি এক্স যদি পান, অথবা আপনি যদি মনে করেন যে না আমার ভয় লাগতেছে যদি অ্যাগ্রাভেশন হয়, যেহেতু প্যাথোলজি অ্যাকুইট কেসের সঙ্গে ডেভেলপ করেছে, আমি ফিফটি পঞ্চাশ সহস্রতমিক ঔষধ দেব, মিসিমাল ওষুধ দেবো, আপনি দিতে পারেন, কোনো অসুবিধা নেই। দুভাবেই দেওয়া যায় এই ক্ষেত্রে, এবং দিয়েছি, কাজ পেয়েছি। আমি একেবারেও শততমিকের পক্ষে না, একেবারেও পঞ্চাশ সহস্রতমিকের পক্ষে না। আমি ওই পক্ষে যেখানে যেটা প্রয়োজন, যেখানে যেটা ব্যবহার করে দ্রুত গতিতে আমি আরাম পাচ্ছি, রুগীকে দিতে পারতেছি, উপকার এনে দিতে পারতেছি, আমি এটার পক্ষে। আমি কখনো কখনো দেখেছি পঞ্চাশ সহস্রতমিক ওষুধ দিয়ে রোগী একদমই কাজ করেনি, কিন্তু ওই ওষুধই যখন আমি শততমিকে দিয়েছি কাজ করেছে। আবার অনেক কেসে পেয়েছি শততমিক দিলে খালি রোগ বাড়েই, সেম মেডিসিন পঞ্চাশ সহস্রতমিকে দিয়ে ওই ওষুধেই রোগী ভালো হয়ে গেছে, ওই ওষুধে রোগী ভালো হয়ে গেছে। তাই আমার কথা হলো, আমি একজন চিকিৎসক, আমার যখন যেই পন্থাটা প্রয়োজন অবশ্যই আমি তখন সেটাই ব্যবহার করব। এটা নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি আল্লাহর রস্তে আজকের পর থেকে আর ছড়াবেন না, কারণ এটা চিকিৎসা বিজ্ঞান, আপনার বাবার সম্পত্তি না। আচ্ছা, তাহলে চার নাম্বার পয়েন্টে বললাম অ্যাকুইট কেস উইথ প্যাথোলজি। পাঁচ নাম্বার পয়েন্ট যেটা বলবো, এটাও অ্যাকুইট কেসই, অ্যাকুইট কেসই, কিন্তু কিন্তু এটা মাল্টিপল অর্গান কেন্দ্রিক রোগগুলো প্রকাশ পেয়েছে, মাল্টিপল অর্গান কেন্দ্রিক। ফর এক্সাম্পল, আপনার জ্বর এসছে, পুরা শরীরে ব্যথা, ভিন্ন কথা, কিন্তু এই ছোট জয়েন্টে, বড় জয়েন্টে, এটাতে, এইটাতে, এইটাতে, এক একটা জয়েন্টে এক এক ধরনের কমপ্লেন। কোনোবার মনে হচ্ছে মাংসপেশির মধ্যে দিয়ে দৌড়াচ্ছে কিছু, কোনোবার মনে হচ্ছে মজ্জার মধ্যে দিয়ে দৌড়াচ্ছে কিছু, এইরকম acute case, but multiple organ কেন্দ্রিক মাল্টিপল সিমটমস ডেভেলপ করেছে। কথা বুঝেন, মাল্টিপল অর্গান কেন্দ্রিক মাল্টিপল সিমটমস ডেভেলপ করেছে।
তখন আল্লাহর রস্তে আপনি মিসিমাল বা সেন্টিমিসিমাল যে কোনো একটা ব্যবহার করবেন, তবে ছয় বারো দিনে দুবার তিনবার ব্যবহার করতে পারেন। রোগীর কষ্ট কমে গেলে ওষুধ বন্ধ করে রাখবে, যদি আবারও তীব্রতা ফিরে আসে আবারও শুরু করবে, যদি না আসে তাহলে বাকি দুটো বোতল খেতে বলবেন। রোগী পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে, কোনো কথা নেই। এবার যাব, এই গেল পাঁচটা পয়েন্ট অ্যাকুইট স্টেজের। এবার যাচ্ছি ক্রনিক স্টেজে। আমরা জানলাম ক্রনিক স্টেজ ছয় মাস থেকে সাত মাস বা এক বছর, এবং যে কষ্টগুলো এগুলা ধীরে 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 ডেভেলপ হচ্ছে এবং ডাক্তার বাড়ি দৌড়িয়ে রোগীর মধ্যে কোনো কি পাচ্ছে না, উপশম পাচ্ছে না। ধরে নিলাম যে আপনার কাছে ক্রনিক স্টেজে যে রোগী আসছে সেটা ছয় মাস বা এক বছরকালীন বা তার ঊর্ধ্বে প্যাথোলজি পরিবর্তন সহ, অবশ্যই ক্রনিক কেসের প্যাথোলজি পরিবর্তন হবেই, প্যাথোলজির পরিবর্তন সহ আপনার কাছে এসছে। এক্ষেত্রে কস্টা কেস টেকিং করে সূক্ষ্ম মাত্রায় প্রথমেই রোগীকে ওয়ান এম প্রেসক্রিপশন করতে পারেন, তবে একদিনে দু ডোজের বেশি না, এক ডোজ হলে খুব ভালো হয়, এবং ডে অনুযায়ী এটা তিন দিন, চার দিন, ছয় দিন এর বেশি না, দুই দিন, তিন দিন, চার দিন, ছয় দিন এর বেশি না। তিন দিন হলে ধরেন যে ক্রনিক বাট অ্যাকুইটের কিছু ভাবসাব আছে, মানে সিমটমসগুলো এরকম, সেক্ষেত্রে আপনি দিনে দুবার দিতে পারেন, দিয়ে তিন দিন দিয়ে দিলেন, বাস, তারপরে বাকি বোতলগুলো রুগী খাবে। আপনাকে অবশ্যই দ্রুত দ্রুত গতিতে রেজাল্ট এনে দেবে এভাবে। আমি নিজেও রেজাল্ট পেয়েছি। অ্যাকিউট স্টেজ প্যাথোলজি ডেভেলপ, অবশ্যই দশ থেকে পনেরো বছর ধরে রোগী সাফার করতেছে। কত বলেছি? টেন টু ফিফটি ইয়ার্স, পনেরো বছর ধরে সাফার করতেছে, বিশ বছর হতে পারে, তিরিশ বছর হতে পারে। এই ক্ষেত্রে এই ক্ষেত্রগুলোতে টেন এম ফিফটি এম আমরা ব্যবহার করব, কিন্তু দুইটা থেকে চারটা ডোজ দিনে একবার।
দুইটা থেকে চারটা ডোজ দিনে কবার? দিনে একবার। এবং এই যে রিপিটেশনটা কখন হবে, এই যে দুই থেকে চারটা ডোজ মানে পরপর চার দিন বা একবার করে দিলেন, অথবা দুদিনই দিয়েছেন, সকালে বিকালে, এরকম রোগীর ভাইটালিটি অনুযায়ী, এক্ষেত্রে এর বেশি না। এবং এটা পুনরায় যখন আপনি আবারও দেবেন রোগীকে, এর মধ্যে মিনিমাম দু মাসের একটা ফারাক তৈরি করতে হবে বা এক মাসের একটা ফারাক তৈরি করতে হবে, ওটা আপনার রোগ অনুযায়ী, রোগীর কমপ্লেন্স অনুযায়ী। এরপরে আবারও আপনি পুনরাবৃত্ত করবেন, এরপরে আপনি আবার কি করবেন, পুনরাবৃত্ত করবেন রোগীর লক্ষণ অনুযায়ী। ক্রনিক কেস কিন্তু লাস্টিং করতেছে, মানে রোগের প্রখরতা লাস্টিং করতেছে শর্ট টাইমের জন্য, শর্ট টাইমের জন্য, একাধিক অঙ্গ জড়িত, একাধিক অঙ্গ জড়িত। আপনি এই ক্ষেত্রে কি বললাম, ক্রনিক কেস, কষ্টগুলো লাস্টিং করতেছে অল্প সময়, কিন্তু মাল্টিপল অর্গান জড়িত। আপনি এই ক্ষেত্রগুলোতে আমি বলবো, এবং ধরেন এই রোগীটা twenty two twenty five thirty thirty five years সে সাফার করতেছে, এই ক্ষেত্রে আমি সব সময় বলবো পঞ্চাশ সহস্রতমিক ঔষধ ব্যবহার করবেন, পঞ্চাশ সহস্রতমিক ঔষধ ব্যবহার করবেন। রোগীর এক তীব্রতা অনুযায়ী, রোগীর মেজাজ অনুযায়ী, রোগীর অবস্থা অনুযায়ী সবসময় জিরো টু থেকে আস্তে আস্তে বাড়বেন, অথবা এইট টেন বা সেভেন এইখান থেকেও আপনি স্টার্ট করতে পারেন। এই ব্যালেন্সিং পাওয়ারটা সম্পূর্ণ আপনার উপরেই ডিপেন্ড করবে, যেটা আমি নিজেও করি, আমি নিজেও করি। এবং রোগী যতক্ষণ পর্যন্ত বলবে না আমি আরাম পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত এই ওষুধ পঞ্চাশ সহস্রতমিক হলে দিনে দুবার থেকে তিনবার চালিয়ে যেতে হবে। আচ্ছা, আপনি যদি তিন ছয় বারো বা থ্রি এক্স সিক্স এক্স বারো এক্স এগুলা যদি ব্যবহার করেন হোমিওপ্যাথি মেডিসিন, সেক্ষেত্রে আপনি দিনে দুবার দিতে পারেন তিরিশের নিচে হলে। আচ্ছা, এখন অনেক সময় অনেক সময় ইন্টারকারেন্ট বলে একটা কথা আছে চিকিৎসা বিজ্ঞানে, ওষুধ খেয়ে কমেছিল, তীব্রতা বেড়ে গেছে, ধরেন শ্বাসকষ্টের জন্য কমেছিল, হঠাৎ করে এমন অবস্থা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আপনি এই ক্ষেত্রে রোগীকে ইমিডিয়েটলি উপশমের জন্য give low or very low potency or such as mother tincture, আপনি এই ক্ষেত্রে মাদার টিংচার ব্যবহার করবেন। মাদার টিংচারের কথা যেহেতু বলেছি, অলরেডি অনেকে সরসরি উঠে যাবে। যাদের সরসরি উঠে গেছে বা উঠবে তাদেরকে আল্লাহর রস্তে বলবো পড়াশোনা করেন। পড়াশোনা যারা করেনি না তারাই একমাত্র মাদার টিংচার নিয়ে সরসরি করেন। আর আপনাদের এই সরসরির জন্যই আজ হোমিওপ্যাথি তলানিতে অবস্থান করতেছে। হোমিওপ্যাথি আজ লাঞ্ছিত হতে হচ্ছে, পরিচয় দিলে তিরস্কার করে মানুষ হোমিওপ্যাথি আপনাদের এই সরসরির জন্য। সরসরি থামান, আপনি ব্যবহার করেন না, ভালো কথা, পোটেন্সি দিয়ে ভালো হচ্ছে, আলহামদুলিল্লাহ। কেউ উচ্চ মানের মেন্টাল সিমটমস নিয়ে চিকিৎসা করে রুগী ভালো করতেছে, আলহামদুলিল্লাহ। কেউ কিনোটস ওয়েতে ট্রিটমেন্ট করে ভালো করতেছে, কোনো অসুবিধা নাই, হোমিওপ্যাথিতে আছে। কেউ বোগারকে ফলো করতেছে, ভালো হচ্ছে, কোনো অসুবিধা নেই। কেউ ক্লার্ককে ফলো করতেছে, কোনো অসুবিধা নাই। ক্লার্ক সকালে দুপুরে রাতে ওষুধ দিছে, ও বইয়ের মধ্যেই আছে, পড়েন। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, আমি প্রত্যেকটা কথা বলি রেফারেন্স দিয়ে, বইয়ের নাম শুদ্ধা উচ্চারণ করি, আছে পড়েন, পাইছি। আচ্ছা, এরপরে কি করবেন? যত বিগেস্ট হোমিওপ্যাথ আছে তাদের চেম্বারগুলোতে ভ্রমণ করেন, ঘুরে বেড়ান। আমি দেশ না শুধু দেশের বাইরে পর্যন্ত চুষে বাড়িয়েছি, যত নামি দামি হোমিওপ্যাথি ডাক্তার আছে তাদের থেকে অভিজ্ঞতা নিয়েছি, খাতায় লিখেছি, বকা খেয়েছি, জুতো টেনেছি, গাড়ি মুছেছি, বাড়ি পরিষ্কার করেছি, বাজার করেছি, করে আমি হোমিওপ্যাথি শিখেছি। আমি হোমিওপ্যাথি শিখেছি। আমিও এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে, কিন্তু শিখতে হবে, বিসর্জন দিতে হবে, তাই দিয়েছি। পড়াশোনা না করে এগুলা নিয়ে সরসরি তুলবেন না। আচ্ছা, নাম্বার নাইন, অ্যাকুইট হোক আর ক্রনিক হোক, রুগীর অবস্থা খুব মুমূর্ষ, রুগীর অবস্থা খুব মুমূর্ষ। এই মুমূর্ষ অবস্থায় থ্রি এক্স সিক্স এক্স, তিন ছয় মাদার, এই তিনটার বাইরে আমি যাব না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমি দেখেছি মুমূর্ষ অবস্থা বাট চিলড্রেন, এদের ক্ষেত্রে টু হান্ড্রেড ওয়ান এমও ভালো কাজ করেছে। তবে বাচ্চারা ছাড়া, বাচ্চারা সাধারণত মুমূর্ষ অবস্থায় আমাদের কাছে কমই নিয়ে আসে। তবে যারা হসপিটালে চাকরি করেন, হসপিটালে ডিউটি করেন, যাদের আন্ডারে রুগী ভর্তি থাকে, তাদের ক্ষেত্রে বলবো তিন ছয় এবং মাদার টিংচার খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে। কিছুদিন আগেও চুয়াডাঙ্গার একটা বাচ্চা ভিএসডি নিয়ে আসছিল, সিভিয়ার শ্বাসকষ্ট, যার মধ্যে কোনো নড়াচড়া কিঞ্চিত মাত্র ছিল না। আল্লাহ সাক্ষী, ওই ভিডিও আমার ফেসবুকে দেওয়া আছে, আপনারা দেখবেন। চুয়াডাঙ্গার বাড়ি, ব্রায়োনিয়া থ্রি এক্স পনেরো মিনিটের ব্যবধানে চারবার দিয়েছিলাম, আর আরেকটা মাদার টিংচার দিয়ে নেবুলাইজ করেছিলাম। ওই বাচ্চা আমার চেম্বারে দৌড়ে বেরিয়েছে, খেলেছে, গড়াগড়ি করেছে, এরপরে বাবা মা নিয়ে গেছে বাড়িতে। আজও সে বাচ্চা সুস্থ আছে। প্রতি পনেরো দিন অন্তর অন্তরে ভিএসডির বাচ্চার আমি ফলো আপ নিই, তারা আমাকে জানায় সে বাচ্চা ভালো আছে। এটা আমার জ্বলন্ত প্রমাণ, এবং আমার ফেসবুকে দেওয়া আছে ওই বাচ্চার ছবি দেখিয়ে মুমূর্ষ অবস্থা, রেজাল্ট পেয়েছি। Three X six X mother tincture, কোনো ভয় নেই, ব্যবহার করেন। আচ্ছা, লাস্ট পয়েন্ট, আমি যদিও ব্যবহার করি না বায়োকেমিক মেডিসিন, এটার উপরে আলাদা পড়াশোনায় হয় চার বছর পাঁচ বছর, কিন্তু এই সেক্টরটা খুব ভালো করতে না পারায় আমাদের হোমিওপ্যাথিতেই বায়োকেমিকের একটা চ্যাপ্টার আছে, বই আছে, যেগুলো ডিপ্লোমাতে বা বিএইচএমএসে পড়ানো হয়। বায়োকেমিক সোজা কথা আমি খুব বেশি ব্যবহার করি না। বাইরে যেগুলো চেম্বারে মানুষের বসি, মূল ওষুধ দেওয়ার পরে সেই ফাইটাম অনুযায়ী বা তাদের চেম্বারের যে একটা খরচ আছে, কারণ আমি তো অল্প কিছু পয়সা নিয়ে রুগী দেখি, তাতে তাদের চেম্বার ভাড়া আমাকে দেয়, দেওয়ার পরে তাদের খুব বেশি পয়সা থাকে না, তো সেক্ষেত্রে তারা ব্যবহার করে। তাদের সেই ব্যবহার, সেই এক্সপেরিয়েন্সটা আমি নিজেও আমার মধ্যে নিয়েছি, দেখেছি। বায়োকেমিকের ক্ষেত্রে থ্রি এক্স এবং বারো এক্স, থ্রি এক্স এবং বারো এক্স এ দুটা দিনে তিনবার, দুবার থেকে তিনবার ব্যবহার করতে পারেন, বা তার ঊর্ধ্বে হলেও প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে পারেন।
টাইটুরেশনের মধ্যে যেমন আমি ব্যবহার করি থাইরোডিনাম, কখনো ব্যবহার করতে হয় কোলেস্টেরিনাম, কখনো ব্যবহার করতে হয় টেস্টিস ইত্যাদি। এই যে টাইটুরেশন মেডিসিনগুলো আছে এগুলো আমি সবসময় যেগুলো প্যাথোলজি পরিবর্তন হয়েছে, মানে ধ্বজভঙ্গপূর্ণ অবস্থা, সাপোজ ধরেন সিমেন অ্যানালাইসিস করতে দিয়েছে, স্পাম দেখছি একেবারে অস্বাস্থ্যকর দুর্বল অবস্থা, মাজা ভাঙ্গা, আগা মোটা গোড়া চিকনের মতন অবস্থা হয়ে গেছে, তো গোড়া চিক মোটা তো আগা চিকন হয়ে গেছে, এইরকম অবস্থা। এই ক্ষেত্রগুলোতে আমি সবসময় আমার ব্যক্তিগত জীবনে এখন পর্যন্ত প্র্যাকটিসে one X, three X, six X দিনে দুবার, কখনো কখনো দিনে তিনবার ব্যবহার করে থাকি এবং আমি রেজাল্ট। আশা করি আপনাদের আমার আলোচনাটা ভালো লেগেছে এবং এই আলোচনাটা একান্তই আমার ব্যক্তিগত, আপনাদের অনেকের সঙ্গে অমত হতে পারে, কারণ এর বাইরেও হয়তো আপনারা রেজাল্ট পাচ্ছেন, পাবেন। চিকিৎসা বিজ্ঞান এমনই পরিবর্তনশীল, এলাকা অনুযায়ী, দেশ অনুযায়ী, স্থান অনুযায়ী এক এক জায়গায় এক একভাবে এক এক সিমটমসের ওপরে ঔষধ কাজ করে। তবে আমি যে কথাগুলো বললাম, আমি যেহেতু বাংলাদেশের বিভিন্ন জায়গায় রুগী দেখে থাকি, তাদের ওপর আমার চালানো এক্সপেরিমেন্টগুলোই, এক্সপেরিয়েন্সগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করলাম। কথা একটাই, শুনলেন, লিখলেন, বুঝলেন, এখন আপনাদেরকে এটা চেম্বারে ব্যবহার করতে হবে। চেম্বারে ব্যবহার করার পরে যদি রেজাল্ট পান এইভাবে ব্যবহার করে, তবেই গা আমি সার্থক হব, তবেই গা বুঝতে পারবো যে না, এই উপকারটা আপনাদের থেকে যেহেতু আমি রেজাল্ট পাচ্ছি, আপনারাও পাচ্ছেন, আমার আলোচনাগুলো কাজে লাগতেছে। আজ এখানেই রাখছি। নেক্সট কোনো না কোনো মেডিসিন বা কোনো বিষয় নিয়ে আবারও আলোচনা করব। যেহেতু আমি সবসময় আমার প্র্যাকটিসের কথাগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি, আলোচনা করি, এই জন্য আমি বেশি ওই রকম ইউটিউবার বা ফেসবুকার যারা আছেন তাদের মতো ব্যবহার মানে ভিডিও বানাইতে পারি না। শুক্রবারের একটা দিন আমি ফাঁকা থাকি, কোনো কোনো ডেটে থাকি না ফাঁকা, এই দিনটাই আমার ভিডিও বানানো হয় এবং ছাড়া হয়, কারণ প্রচুর প্র্যাকটিস করতে হয়, প্রচুর রুগী, তাদেরকে সময় দেওয়ার পরে ভিডিও বানানোর মতো সময় সুযোগ কোনোটাই আমার থাকে না। আপনারা অধীর আগ্রহে থাকেন, এই জন্য আপনাদের জন্য কষ্ট হলেও আমি মাঝে মাঝে ভিডিও দিয়ে যাব। আজ এ পর্যন্তই রাখছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে এবং এই বাংলাদেশে থেকে বিভিন্ন জায়গায় দৌড়িয়ে যে রেজাল্টগুলো আমি পাচ্ছি, যে ফলগুলো পাচ্ছি, ওই তথাকথিত বইয়ের লাইনগুলোকে দেখে দেখে না পড়িয়ে এই অভিজ্ঞতাগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আপনারা কাজে লাগাবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ হান্ড্রেড পারসেন্ট আপনারা রেজাল্ট পাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।